বহুত টাকা দেখছি, বহুত টাকা গেছে, অবশ্য দরকার টাকার মধ্যে নাই।
তাই
পয়সার মালিক এত করবো রে বাবা, বসে বহুত
সুলতান মীর আসিল লগে, আলমগীর গাজীর লগে আসিল।
সুলতান মীর হাতে তাহারা দেওয়া হয়েছে।
কয় টাকা দিয়েছেন?
1200 টাকা।
1200 টাকা।
যাক বাবা, এখন আল্লাহ।
এই ভোটার ট্রান্সফার করার জন্য।
হ্যাঁ।
আপনাকে ভোটার ছিল কম না, ভোলা?
ভোলা, অন তো ভোলা।
এখনো ভোলা রয়েছে, এই ট্রান্সফার করা হয় নাই।
না।
টাকা 1200 নিয়েছে, এই কতদিন হয়েছে?
ও মা, এত 3-4 বছর হয়েছে।
3-4 বছর হয়ে গেছে।
থাক বাবা, দরকার নেই কিনা, আমরা যদি পারেন চেষ্টা করি, যদি পারেন একটু বাবা একটু উপকার করতেন বলি। আর এই আজ এত কত বছর আমার একটা বাতা হয় না, কোনো নাম হয় না, কোনো কিছু হয় না, দুইটা মানুষ। আর না হলে বাবা কি দিব, কেউ কিছু দিত। কি কষ্ট অস্বীকার, যাক, অস্বীকার।
অস্বীকার হয়েছে। মির্জি গাজির ভোটার লাইছে আর এবার আগরও কইছি। বলে, ভোট নিতে নাইছেন? আর এই আলমগীর গাজী যার 1200 টাকা খাইছে, কি খাইছে? আর টাকাগুন বাইর ছাড়াই দিছে কই। কয় যাই কম।
দরকার নেই, দরকার নাই। খেয়ে বেড়াতে খাই কি মোরা তাজ হইব নাকি? একদিন দেওয়া লাগবে, একদিন জব দেওয়া লাগবে, না লাগতো না?
নেওয়া তো লাগবেই। ঘটনা হচ্ছে,
একদিন দেওয়া লাগবে। একদিন দেওয়া লাগবে।
ভোটার ট্রান্সফার করার জন্য যে টাকাটা নিল, কাজ হইল না, টাকা খাইছে, কাজ করে টাকাটা খাইতো তো একটা কথা ছিল, কাজ হইলো না তাহলে।
আরো 200 টাকা খাইতো।
কথা এটা না?
আল্লাহ।
টাকাটা যে নিল, কাজ হইলো না, সেক্ষেত্রে সব বিফলে গেল না?
ঠিক আছে।
বিফলে তো এমনি গেছে। যাক বাবা, একদিন জব দিতে হইবে, একদিন জব দিতে হইবে আমার টাকা।
হে টাকা দিছি করছি। কত কষ্ট করি জানি। ওই
ও বাবা, কাজ করি না, সারা বছর কাজ আছে বাবা। এ পাগলা বলা লগে থাক। দুই চার বেলা আগে রাখবে, আর সাথে করবে।
চরমন্তাজ ইউনিয়নের 2 নং ওয়ার্ড চরলক্ষ্মী, শফিকুল বাসা সংলগ্ন মসজিদের দক্ষিণ পাশে আজিজ খন্দকার নামে ভোলার বাসিন্দা, এখানে বাড়িঘর করছে, জায়গা জমি কিনছে। ভোটার ট্রান্সফার করার জন্য এই আলমগীর গাজী ও সুলতান মীরের মাধ্যমে 1200 টাকা প্রদান করে। 3-4 বছর অতিবাহী, কিন্তু এখনও ভোটারও ট্রান্সফার করা হয়নি, টাকাটাও রিটার্ন দেয় নাই। এ লোক বিছনায় পড়া এবং কোনো খাটতে পড়তে পারে না।
আল্লাহ।
এ খুব অসুস্থ অবস্থায় জীবনযাপন করতেছে।
আল্লাহ।
এর দেশবাসীর কাছে সুস্থ বিচার চাই, দাবি করি যে কেন কাজ হইল না, টাকা নিল।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।